নতুন নতুন জিনিসের খোঁজ করা মানুষের স্বভাব, তাই মানুষ তার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে। সেই জন্য মানুষ সেই জিনিসটার খোঁজে লেগে রয়েছে যেটা না আছে কোনো অস্তিত্ব, না আছে কোনো শেষ, আর সেটা হলো আমাদের মহাবিশ্ব। আপনি কি জানেন মানুষের তৈরি এমন একটি স্পেসক্রাফট যেটা আজ অব্দি আমাদের নীলগ্রহ পৃথিবী থেকে অনেক দূর অবস্থান করছে, যারা প্রতিনিয়ত ব্রহ্মাণ্ডের অসীম অন্ধকারে হারিয়ে গিয়ে আমাদেরকে নতুন নতুন সব তথ্য দিয়ে যাচ্ছে। আগে যেসব জিনিসগুলোর কল্পনা করা ছিল দুষ্কর, আমরা এখন আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই সেটা জানতে পারছি। আমাদের এই ব্রহ্মাণ্ডের অসীম যাত্রাটিতে আমাদের চ্যানেলের সাথে বিলীন হয়ে যান। আজ থেকে দীর্ঘ আটচল্লিশ বছর আগে পহেলা সেপ্টেম্বর উনিশশো সাতাত্তর সালে লঞ্চ করা হয় ভয়েজার ওয়ান নামে একটি স্পেসক্রাফট। ভয়েজার ওয়ানকে ভয়েজার টু এর পনেরো দিন পর লঞ্চ করা হয়েছিল। ভয়েজার ওয়ান হলো এমন একটি স্পেসক্রাফট যেটা আমাদের নীলগ্রহ পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করছে। মানব তৈরি এই স্পেসক্রাফটটি বৃহস্পতি ও শনি গ্রহকে অতিক্রম করে ফেলেছে। এটি আমাদের সৌরজগতের বৃহস্পতি ও শনি গ্রহের হাজারো হাই রেজলিউশন ছবি আমাদেরকে পাঠিয়েছে। এই স্পেসক্রাফটটি ব্রহ্মাণ্ডের অসীম অন্ধকারে হারিয়ে গিয়েও আমাদের নতুন নতুন সব তথ্য দিয়ে যাচ্ছে। এই স্পেসক্রাফটটি আমাদের সাথে আর কতদিন যোগাযোগ রাখতে পারবে তা কেউ বলতে পারে না। হ্যাঁ, এটা ঠিক, ভয়েজার ওয়ান স্পেসক্রাফটটি একদিন না একদিন মহাশূন্যের অসীম অন্ধকারে হারিয়ে যাবে। যখন ভয়েজার ওয়ানকে লঞ্চ করা হয় তখন তার প্রধান মিশন ছিল বৃহস্পতি ও শনি গ্রহকে নিয়ে গবেষণা করা এবং তাদের উপগ্রহ সম্পর্কে ধারণা প্রদান করা। আবার এটিকে গবেষণা করার জন্য বানানো হয়নি, এটিকে বানানো হয়েছে মানব জাতীয় সম্পর্কে কিছু তথ্য মহাবিশ্বে পাঠানোর জন্য, যাতে করে মহাবিশ্বের কোনো এলিয়েন সভ্যতা যদি এটাকে পেয়ে থাকে তারা যেন আমাদের সম্পর্কে জানতে পারে। আর এইসব বার্তাগুলো ভয়েজার ওয়ানের উপর বসানো একটি গ্রামোফোনের উপর রয়েছে। এই গ্রামোফোনটি কপার ডিস্ক দিয়ে তৈরি। ধারণা করা হয় এই গ্রামোফোনটি একশো কোটি বছর পর্যন্ত টিকে থাকবে। এই ভয়েজার ওয়ানকে যখন লঞ্চ করা হয় তখন এটি ভয়েজার টু এর চেয়ে অধিক গতিশীল ছিল। তার এই গতির কারণে ভয়েজার ওয়ান ভয়েজার টু এর আগে আমাদের অ্যাস্ট্রয়েড বেল্টকে পার করে দিয়েছিল। মহাকাশে দীর্ঘ লম্বা যাত্রা শেষ করার পর এটি উনিশশো উনআশি সালের দিকে বৃহস্পতির কাছে পৌঁছায় এবং বৃহস্পতির হাজারো হাই রেজলিউশন ছবি আমাদেরকে পাঠায়। তারপর বৃহস্পতির মিশন শেষ করে এটি উনিশশো আশি সালের দিকে শনির কাছে পৌঁছায় এবং শনির হাজারো হাই রেজলিউশন ছবি এবং তাদের উপগ্রহ সম্পর্কে ধারণা এবং তার রিং সম্পর্কে নানা রকম গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে আমাদেরকে। এবং শনির মিশন শেষ করে শনির গ্র্যাভিটির কারণে এটি এতটাই গতিশীল হয় যে এটি আমাদের সৌরজগতের সীমানার বাইরে চলে যায়।
তারপর ভয়েজার ওয়ান নিজেও জানতো না যে তার সাথে কি হতে যাচ্ছিল। ভয়েজার ওয়ান আমাদের পৃথিবীবাসীর দিকে নিজের ক্যামেরা ঘোরায় এবং আমাদের একটা ছবি তোলে। মনে হয় যেন ভয়েজার ওয়ান স্পেসক্রাফটটি আমাদের পৃথিবীবাসীকে বিদায় জানিয়ে দিচ্ছে। ভয়েজার ওয়ান আজ আমাদের নীল গ্রহ থেকে এতটাই দূরে আছে যে ভয়েজার ওয়ান থেকে পাঠানো সিগন্যালগুলো রিসিভ করা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই নাসা ভয়েজার ওয়ানের সাথে যোগাযোগ রাখার জন্য পুরো পৃথিবীতে বড় বড় সিগন্যাল রিসিভার লাগিয়ে দিয়েছে। আজ ভয়েজার ওয়ানের ক্যামেরাগুলোকেও চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটার আরও অনেক যন্ত্রাংশকেও বন্ধ করে দেওয়া হয়েছে। দীর্ঘ লম্বা যাত্রা শেষ করার পর ভয়েজার ওয়ান দু হাজার বাইশ সালে আমাদের পৃথিবীর দিকে একটি সিগন্যাল পাঠায়, যাহা বিজ্ঞানীদের কাছে একটা রহস্যে ঘেরা ছিল। এই সিগন্যালগুলোর মধ্যে কিছু অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যাচ্ছিল। বিজ্ঞানীদের ধারণা ছিল এটা এলিয়েনদের পাঠানো কোনো সিগন্যাল হতে পারে। ভয়েজার ওয়ান থেকে পাঠানো সিগন্যালগুলোকে রিসিভ করে ভালোভাবে বিশ্লেষণ করা সম্ভব হচ্ছিল না, কারণ এই সিগন্যালগুলো খুবই কম ফ্রিকোয়েন্সির হয়ে যাচ্ছিল ধীরে ধীরে। কিন্তু যেটুকু রিসিভ করছিল তা থেকে ধারণা করা হয়েছিল যে এটা এলিয়েনদের পাঠানো সিগন্যাল হতে পারে। আপনাদের কি মনে হয়, এটা কি সত্যি এলিয়েনদের পাঠানো সিগন্যাল নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাবেন। এইরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।